আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ঠকিও না গো।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
তুমি আমার সাথে বেইমানি করছো বলো।
পারবো না আমি ছাড়তে তোকে কোনো মতে।
Hello guys, welcome back to our channel Surjo Vai Official. তো গাইস ফাইনালি অনেক দিন পর একটা প্র্যাঙ্ক ভিডিও নিয়ে চলে এলাম আমার ইউটিউব চ্যানেলে। বিগত এক মাস হয়ে গেছে, এক মাস ধরে আমার ইউটিউব চ্যানেলে কোনো ভিডিও নেই, হয়তো অনেক সমস্যার কারণে, ঠিক আছে, সেই সব বাদ দাও। আজকে ধামাকাদার প্র্যাঙ্ক ভিডিওটা হবে মিষ্টির উপরে। তোমরা আগেরটুকু দেখে বুঝতে পেরেছো কিছু ধুমধারাক্কা আছে। এই যে চিঠি আছে, আমার বান্ধবীকে লিখেছি, ও যদি এই চিঠিটা দেখে ও তো শেষ, মাথা মাথা ফাটিয়ে দেবে মনে হচ্ছে। কিচ্ছু বলছি না এখন, পুরো ভিডিওটা দেখো। আর যারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর এখনও যারা লাইক করোনি প্লিজ লাইক করে দাও। লাইক সাবস্ক্রাইবটা খুব দরকার। এরপর থেকে খতরনাক খতরনাক ভিডিও আসবে, ঠিক আছে, কথা দিলাম, এরপরে সব ভালো ভালো ভিডিও আসবে। তো চলো গাইস, দেখতে পারলে মিষ্টি এখন বাসন মাজছে। আমি আস্তে আস্তে কথা বলছি, ও বাসন মাজছে, তুমি দেখতে পারলে, ঠিক আছে। আমি চাই ক্যামেরাটা তাড়াতাড়ি করে সেট করিয়ে নিই। তো গাইস আমি ক্যামেরাটা পুরো ঠিকঠাক জায়গায় সেটিং করে দিয়েছি, পুরো দরজার পাশে, ঠিক আছে, বুঝতেই পারবে না, খালি ক্যামেরার ইয়েটা বেরিয়ে আছে, লেন্সগুলো বেরিয়ে আছে। তো যাই হোক বাদ দাও, মিষ্টিকে আমি ডাকবো, আসবে, তারপর দেখতে থাকো ধুমধাড়াক্কা হবে, ঠিক আছে। আমি ডাকছি। মিষ্টি, তোমার কাজ হয়েছে?
যাচ্ছি,
কোথা আসো, কই গেলে?
যাই। কি হয়েছে?
বলছি হঠাৎ করে আমার একটা বন্ধু ফোন করলো, বার্থডে আছে, বার্থডেতে যাবো।
কার
জামাটা বার করো,
কোন জামা?
এইটা সব যেটা কিনেছিলাম সেই জামাটা বার করো, ওটা পরে যাবো, নতুনটা পরে যাবো।
এটা তো সবাই কালকে বের করছিল, এটা পরে গেলে কি হবে?
কালকে রেখে যাই, এইটা পরে যাবো না, এইটা পরে অনেক কিছু হয়ে গেছে, ভিডিও ভিডিও হয়ে গেছে অনেক কিছু। চিনবে না, দেবাশিস বললে চিনবে নাম।
কখন আসবো?
আসতে লেট হবে, একটু লেট হবে, বন্ধুদের জন্মদিন তো, একটু আসতে লেট হবে। একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করবো, একটু ড্রিঙ্ক ফ্রিঙ্ক করবো।
কি বললে তুমি? শুনতে পাইনি। কি বললে?
হ্যাঁ, ওই 10টা 11টা বাজবে।
কি বললে? না, তার আগে কি বললে?
কি তার আগে কি বলবো?
ড্রিঙ্ক করবে নাকি?
হ্যাঁ, বন্ধুর বার্থডে এখন দেখো, সেরকম ভাবে তো বিয়ে শাদীর পরে তো আনন্দ করতে পারিনি, কোথাও যাইও নি, সেরকম সংসারের চাপ, টেনশন সবকিছু। এবার তো আর জন্মদিন আছে, তাই তোমায় সত্যি কথা বলে দিলাম।
কি ড্রিঙ্ক করবে? এটা কি কি খাবে?
ये बड़ी अच्छी बात कही आप।
খাও একটু, আর ড্রিঙ্ক করে কি কি খায় সব।
বিয়ার না এমনি কি বলে ওটাকে, লাল লাল জল।
দেখো এবার আমি নয় বিয়ার বললাম, ঠিক আছে, বন্ধুরা তো আর ছাড়বে না, ওই একটু হবে, বুঝতে পারলে তো?
তুমি যদি বিয়ার খাও তাহলে যেতে দিতে পারি, আর যদি তুমি বলি যে তুমি যদি বলো বিয়ার ছাড়া অন্য কিছু খাবে তাহলে আমি তো দেবো না, বলে দিয়েছি।
সবাই বিয়ার খায় না, মদ খায়, ঠিক আছে? সোজা কথা, সবাই মদ খায়, আমি বিয়ার খাই।
এই নিয়ে এর আগে অনেকবার কথা হয়ে গেছে, এটা নিয়ে আমি এক্সট্রা কথা বলতে চাই না।
হ্যাঁ, তো কি হয়েছে? তো কি হয়েছে?
এটা নিয়ে কথা হয়ে গেছে যে বিয়ার ছাড়া কিছু খাওয়া যাবে না।
তাই নাকি?
হ্যাঁ স্যার,
তো বিয়ার কি মদ না?
তাহলে ওটাও আমি খাওয়া ছাড়িয়ে দেবো, ওটাও খেতে দেবো না, তখন ভালো লাগবে তো। শুধু ওটাই আমি খেতে বলেছি, ওটাও এবার ছাড়িয়ে দেবো। আমি ঝামেলা করছি না, আমি ঝামেলা করছি না।
একে মাথা মাথা খারাপ আছে, ঝামেলা করবে না। ঠিক আছে, গাড়ির চাবিটা দাও,
মদ ফদ খেতে দেবো না, আমি কিন্তু যেতে দেবো না। মদ ফদ খাওয়া যাবে না। তুমি যদি বলো যে এমনি অল্প বিয়ার খাবে তাহলে আমি তো দিতে পারি।
দাও, ওইটা দাও, চাবিটা দাও, গাড়ির চাবিটা দাও।
মা বাবার আমি ছাড়া কেউ থাকবে না।
দেখো বিয়ার তুমি আমি সব বুঝলাম, হ্যাঁ তুমি থাকবে কি না থাকবে,
এই খারাপ জিনিসগুলো বন্ধুরা খাওয়াতে পারে, কিন্তু ভালো জিনিসটা বন্ধু বলে না যে আয় খাবি আয়।
ये बड़ी अच्छी बात कही आप।
বন্ধু বান্ধবদের সাথে থাকলে অত দেখলে হবে না।
আমি কি বলছি তুমি শুনতে পাচ্ছ? আমি তোমাকে চাবি দিচ্ছি, চাবিটা দিচ্ছি, আমি চাবি দিচ্ছি, কিন্তু তবে একটা কথা, মদ খাওয়া যাবে না।
চাবিটা দাও, কথা কম বলে চাবিটা দাও।
বিয়ার খেলে আমি কিছু বলবো না।
দেখো ঝামেলা করো না।
তুমি কেন কথা বলছো এত? আমি তোমাকে বলছি যে তুমি বিয়ারটা খাও, আর কিছু খাবে না।
কেন খেলে কি হবে?
খেলে কি হবে মানে কি? কথা ছিল যে এসব খাবে না, আবার কি হবে মানে কি?
খেলে কি হবে? দেখো ঝামেলা করো না, ঠিক আছে?
ঝামেলা আমি করছি না তো,
লেগেছে।
সব তোমার জন্য হয়েছে ঝামেলা, আমি করছি না, তুমি করছো। দিনে কালে যখন পারবে যা ইচ্ছে তাই বলে দেবে।
আরে কি হবে? আটকে দাও জানলা,
জ্বালাতেও সমস্যা হচ্ছে এখন।
ঠিক আছে? সেই আমি তোমার আগে আগে ভাগে বলে দিলাম।
আমি বলে দিয়েছি কিন্তু যে বিয়ারটা খেতে দেবো, মদ খেতে দেবো না। তুমি যদি মদ খাও তাহলে আমার থেকে খারাপ কেউ হবে না, বলে দিলাম, কোনো কথা হবে না।
কেন কি হবে?
ঝামেলা কেন করছো তুমি? সহজ একটা ব্যাপার নিয়ে বলছি তো বিয়ার খাবে, তুমি মদ খাবে না। বিয়ারটাও খাওয়া বন্ধ করে দেবো, তখন বুঝতে পারবে।
ঝামেলা করো না, আমি বারবার বারণ করছি কিন্তু।
আমি একটু আগে বিষয়টা করে গেছিলাম, বিষয়টা কি হলো? তুমি কি শুনতে পাও না? তুমি কি শুনতে পাও না?
কি হলো?
এটা বসো, কোথায় যাচ্ছ? যেতেই দেবো না আমি। তার
কি হলো?
তুমি ছাড়ো, আমি রাগাবে না বলছি, দাঁড়াও, ছাড়ো, আরে ছাড়ো তো।
দেখো দেখো,
তুমি তাহলে বলো খাবে না, আমার মাথা হাতে বলো।
চুপ কর না, চুপ কর না, চুপ কর,
তুমি মাথা হাতে বলো যে বিয়ার আমি যেতে দেবো না বলেছি, অনেকক্ষণ ধরে বলেছি যে আমি বিয়ার খেতে দেবো, এবার কিন্তু বিয়ার খেতেও দেবো না।
চুপ।
বিয়ার খেতে আমি দেবো বলেছি, তুমি
স্যালোটেপ মেরে বসিয়ে দেবো ঘরে।
নাটক করছো।
ছাড়ো, দেখো আমার টানাটানি করবে না, আমার যেতে দাও।
কে ইয়ার কি না? তুমি তুমি আমার কথাটা শোনো,
আরে বাবা, এতদিন আমি কিছু খাই।
যেতেই দেবো না, ছাড় তো। বারবার
দেখ,
নাটক কেন করছো তুমি? ছাড়ো,
এ তোর কি হয়েছে? তোর কি হয়েছে রে?
চাবি দে, চাবি দে।
বেল বেল মিষ্টি কি হলো? ছাড়বি কিন্তু,
চাবি যেতেই দেবো না আমি।
মার খাবি কিন্তু।
চাবিটা কোথায়?
চাবি আছে তোর কি?
চাবি
তোর কি? আমি যাবো, আমি যাবো,
তুই চাবি দিবি? চাবি দে, যেতে দেবো না আমি। ভালো কথা বললে তুই শুনতে পাস না কিন্তু।
মার খাবি কিন্তু। পকেটে পকেটে কিছু নেই, চাবি ফাবি নেই।
চাবি দে। আমি তো চাবিটা তোমাকে দিলাম, তুমি চাবি কোথায় রেখেছো?
চুপ থাক তো,
আরে এখানে একটা কথা বললে সোজা এটা বসো, চাবিটা দাও।
মার খাবি কিন্তু এইবার। চুপচাপ কথা বলি বলতে দেখ, মার খাবি কিন্তু।
তুমি গায়ে হাত দিলে আমি ছেড়ে দেবো তোমাকে, তুমি গায়ে হাত দিলে আমি ছেড়ে দেবো তোমাকে। চাবিটা দাও আমাকে, আমি তোমাকে যেতে দেবো না। আর তুমি এইখান থেকে যদি তুমি বেরিয়ে যেতে পারো তাহলে কি হবে শুধু দেখে নাও।
আজকে আমি খাবো,
আজকে তোমাকে যেতে দেবো না। আমি প্রথম থেকে বলেছিলাম তোমাকে যেতে দেবো, এখন তোমাকে যেতে দেবো না। তুমি কি করবে করে নাও, যাও।
তার বাপের কি আছে আটকে নি, ঠিক আছে? বলে তাহলে
আমি তোমাকে যেতে দেবো না বলেছি তো। কোথায় যাচ্ছ? বাথরুমটা কিসের জন্য? বাথরুম
মার খাবি।
তুই তুই ভালো রূপ দেখাবো, খারাপ রূপ দেখাবো বলে দিলাম। বারবার বলছি যে চাবিটা দিয়ে দাও, যেতে দেবো না তোমাকে আমি। প্রথম থেকে বলেছিলাম যেতে দেবো, প্রথম থেকে বলেছিলাম যেতে দেবো। যদি আমি বিয়ারটা খাবো তাহলে যেতে দেবো। তুমি আমার বিয়ারটা খাবে না, তুমি বলছো মদ খাবে, তোমাকে যেতে দেবো না। দেবো না মানে দেবো না।
দেখ আমি সত্যি কথা বলেছি না মিথ্যা কথা বলে আমি চলে যেতে পারতাম।
সত্যি কথা কি বলবি তুই? যেতে দেবো না বলেছি তো আমি, দেবো না মানে দেবো না। এই তুই যা, চাবি দে। চাবিটা অনেকক্ষণ ধরে খুঁজছি, কোথায় রেখেছিস বললি চাবিটা? পেয়েছি পেয়েছি।
ধরবি না দেখ, ছাড়বি?
আমার
ছাড় ছাড়, হাত তোল, হাত ছাড়, ছাড়,
তুই যা, আমি চাবি ছাড়বো না।
ছিঁড়ে যাবে প্যান্ট।
এটা কি?
কোনটা কি?
এটা কি
ওটা ওই সেই ওষুধের প্রেসক্রিপশন।
লাগে? আমি কিসের কিসের আমি দেখবো তো।
প্রেসক্রিপশন। না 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 না, তুই চাবি নিয়ে নে, প্রেসক্রিপশনটা দে,
চাবিটা একবার সরাও না। চাবি এখান থেকে কেউ বাইর করে দাও, ছাড়।
প্রেসক্রিপশনটা দে। আর এটা ওষুধের প্রেসক্রিপশন।
কি এমন তাহলে তাড়াহুড়ো কিসের আছে? দিয়ে দে করছিস? হ্যাঁ, দিয়ে দে করার কি আছে?
মার খাবি কিন্তু একবার, চাবিটা দে।
দেবো না বলেছি। কিসের কিসের কার? তো এর ভিতরে কি? তোমার তো ওষুধ কিছু নেই?
আরে সে আমার শরীর খারাপ তো, আমার তো শরীর খারাপ, দেখ চোখ মুখ ঢুকে যাচ্ছে, রোগা হয়ে যাচ্ছে।
কি হয়েছে আমি জানি না, ডাক্তার দেখিয়েছো?
হ্যাঁ প্রেসক্রিপশনটা দে,
ঠিক আছে আমি দেখবো। দাও, কষ্ট হচ্ছে কিন্তু আমার ভালো লাগছে না। দাও আমাকে, দাও। কি আছে আমি দেখবো। ছাড়ো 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 না।
ভেঙে যাবে কিন্তু,
কি আছে এমন?
ভেঙে যাবে।
আমি কিন্তু এবার
ছাড়তে বলেছি কিন্তু, ছাড়বি?
আমি দিয়ে দিতাম, তুমি এরকম ভাবে এটা নিয়ে এই করছো কেন? আমি এবার এটা দেখবোই কি আছে, দেখবোই কি আছে, দেখবোই কি আছে।
ছাড়,
দাও, সেখানে চলে যাই আমি। ছাড়বো এটা, আমি দেখেই ছাড়বো, দেখেই ছাড়বো আমি। ছাড়।
তোমার আমার প্রেম আমি আজও বুঝিনি।
ছেড়ে দে। আরে দরজাটা বন্ধ করার কি আছে?
কি আছে আমি দেখবো যাই।
গাইস দরজা বন্ধ করে দিয়েছে, দরজা বন্ধ করে দিয়ে চিঠিটা পড়ছে, যেটা বলেছিলাম চিঠি পড়ছে। দেখো কি হয়। কি হলো?
এটা কার? এটা কার চিঠি?
কেন?
এটা কার চিঠি? এটা কার চিঠি? আমি জিজ্ঞেস করেছি এটা কার চিঠি?
এটা কার? আমার না,
আমি বলতে বলেছি কিন্তু আমাকে রাগানো বলেছি। আমি এবার কিন্তু খুব খারাপ হয়ে বলেছি, নিজেকে কিছু করে ফেলে বলেছি। কার চিঠি? এটা কে লিখেছে? কার চিঠি? এটা তোমার হাতে লেখা, কে লিখেছে এটা?
রাহুল।
এখানে ভালোভাবে লেখা আছে যে রাহুলের হাতে পাঠাচ্ছি। রাহুল যদি লিখতো রাহুলের হাতে পাঠাচ্ছি কথাটা কেন থাকতো? আমি চিঠিটা পড়ে শোনাবো তো। ছাড়, এটা কি লেখা আছে? হ্যাঁ, কি লেখা আছে? দিশা, তোমাকে আমি প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি, কিন্তু সেটা সাহস করে তোমাকে আমি বলতে পারছি না। যেদিন তোমাকে দেখেছিলাম মনে হয়েছিল জীবনের সব থেকে দামি জিনিসটাকে পেয়ে গেছি। ভয় তোমাকে আমার মনের কথা আমি সামনাসামনি বলতে পারছি না, আর সাহস করে তোমাকে মনের কথা বলবো ভেবে রেখেছি। আমি রাহুলের হাতে চিঠিটা পাঠিয়ে দিলাম। প্লিজ তুমি বিকেলে 5টায় স্টেশনে দাঁড়া আসো, আমি তোমার অপেক্ষায় থাকবো। তোমার নাম্বারটা তাই মাধ্যমে আমি অপেক্ষায় থাকবো। এটা কার চিঠি বল? এটা কার চিঠি বল?
মারধর খাবে। এটা আমার নয় গো,
এটা কে লিখেছে? এটা কার? এটা কার?
প্রেম আমার, হো প্রেম আমার।
কে লিখেছে? এটা কার চিঠি? সত্যি কথা বল। তুমি আমাকে করছো কেন বলো? এটা তোমার নয় তো? এটা তোমার নয় তো?
এটা আমার নয়, এটা আমার নয়।
তুমি ওই জন্যই দেবে না বলছিলে। সত্যি কথা বলো না, আমি তোমাকে বিশ্বাস করি, কিন্তু বলো এটা কার?
না না, আমি হয়তো এটা কারও নয় গো,
এটা কার বলো?
তুমি ছাড়ো এসব ছাড়ো।
এটা রাহুলের তো। আমি রাহুলকে ফোন করবো।
হ্যাঁ রাহুল,
দাও আমাকে, দাও আমাকে, দাও না। দেখো আমি কিন্তু তোমাকে কিছু বলছি না।
হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো, হাতটা ছাড়ো,
ছাড় ছাড়, আমি রাহুলকে ফোন করবো তাহলে। ও ফোন কোথায়?
ছাড়ো, হাতটা ছাড়ো। এই চিঠিটা দাও।
সত্যি কথা বলো এটা কার? দাও। এটা কার চিঠি বল? তুমি এরকম করছো কেন?
বন্ধুর চিঠি, কাটাকাটি কি আছে তাই? চলো চলো চলো, ঘুমাও তুমি, ঘুমাও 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 ঘুমাও।
এরকম করো কেন? এরকম কেন?
আরে কি হলো?
আর এটা তোমার নয় তো,
কি হয়েছে? না আমার না,
আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি আমাকে ঠকিও না গো।
পারবো না আমি ছাড়তে তোকে কোনো।
সুন্দর তো।
এটা কার?
জানি না ওই ইয়ে রাহুলের হবে।
তুমি আমাকে তো ওটা দাও, আমাকে দাও না, তুমি আমাকে দাও, আমি ওটা দেখবো যে ওটা রাহুলের কিনা।
কেন কেন দেবো?
তুমি আমাকে দাও।
আরে রাহুলের
তুমি ভালোভাবে বোঝালে বুঝবে না, আমি ভালোভাবে বোঝাচ্ছি তোমাকে অনেকক্ষণ ধরে।
ফোন করে বলেছি কিন্তু কখন
গায়ে হাত তুলছো কেন তুমি? ফোনটা দাও, ফোনটা দাও, আমার ফোনটা দাও না। বারবার কিন্তু অনেকক্ষণ ধরে সহ্য করতে বলছি, তুমি মারছো না আমাকে কখন থেকে, তো তুমি আমার গায়ে হাত তুলছো।
মেরে দেবো কিন্তু, এবার মেরে দেবো কিন্তু। ওই চিঠিটা দাও,
তুমি ফোনটা দাও, আমি রাহুলকে ফোন করে জিজ্ঞাসা করবো।
বলেছি তো ওটা আমার না,
আমি রাহুলকে ফোন, তোমার নয় তো?
না আমার না, যারই হোক তোমার কি?
কার নাম বলো না তো তোমার কাছে কি করতে আসলো?
আমার কাছে আছে আছে।
না তোমার কাছে কি করে আপনি আসছে?
হ্যাঁ
আমাকে বলো, সত্যতা বলো যেটা তোমার না, কেউ তোমার কাছে দিয়েছে বা কিছু আমাকে বলো। বলো, দিশা তোমার তো বেস্ট ফ্রেন্ড, তুমি তাহলে কার কথা বলছো? এটা কোন দিশা? হ্যাঁ আমাকে ফোনটা দাও।
আমি মেরে দেবো কিন্তু, তুমি বিশ্বাস করো না।
আচ্ছা তুমি গায়ে হাত তুলছো কেন? কেন বারবার বলছি কিন্তু গায়ে হাত তুলো না। আমাকে ফোনটা দাও, আমি জাস্ট রাহুলকে ফোন করবো, করে জিজ্ঞাসা করবো যেটা তুমি বলে তো এটা রাহুলের।
দাও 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 দাও, এখন দেরি হচ্ছে কিন্তু,
দেরি হচ্ছে, তোমাকে যেতেই দেবো না বলেছি তো।
দেরি হচ্ছে,
তোকে ফোনটা দাও না, এরকম কেন করছো তুমি আমার সাথে?
এবার মেরে দেবো কিন্তু, মেরে দেবো কিন্তু।
তুমি আমার সাথে বেইমানি করছো বলো, তুমি আমার সাথে বেইমানি করছো নাকি বলো?
চিঠিটা দাও, চিঠিটা দাও,
আমি তো তোমাকে ভালোবেসে ফেলেছি বলো, তুমি এরকম কেন করতে পারছো?
চিঠিটা দাও।
আমার ফোনটা দাও, আমি দিয়ে দেবো, সব দিয়ে দেবো তোমাকে, যেতেও দিয়ে দেবো, ফোনটা কাগজটাও দিয়ে দেবো, তবে
এই দেখো, ঠিক আছে, টাকাটাই করবে না বলে দিলাম। আজকে গিয়ে মদ খাবো,
তুমি যদি আজ চলে যাও তাহলে দেখো যে কি হয়।
আজকে প্রচুর মদ খাবো, দেখি কার বাবা ঠেকায়।
এতটা খারাপ আমি কখনো ভাবিনি গো।
ঠিক আছে, চলে গেলাম, টাকাটাই করবে না। ঘুমো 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 ঘুমো। কি হয়েছে গো? কি হয়েছে? কি হয়েছে? মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, জানো? মাথা ঠান্ডা করো। এই জিনিস দেখবে?
আমি জানি না।
আরে আরে থামো, চুপ করো, চুপ করো। আরে জিনিস দেখবে? চুপ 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 চুপ, আরে চুপ করো, চুপ চুপ করো। একটা জিনিস দেখো। আরে এটা কি লেখা আছে তাই? এটা কি লেখা আছে?
লেখা আছে এটাই, আমি পড়ছি। আরে শান্ত শান্ত শান্ত, এই দেখো এটা লেখা আছে, দিশা তোমাকে আমি প্রথম দেখাতে ভালোবেসে ফেলেছি, কিন্তু সেটা সাহস করে। কি গো, মাথা ঠান্ডা করো, মাথা ঠান্ডা করো, একবার ওইদিকে তাকাও, একবার ওইদিকে তাকাও। প্র্যাঙ্ক কেমন দিলাম? আমি পারি না।
এই টাকা, এই টাকা।
হ্যাঁ, চিঠিটা কার? চিঠিটা কার? জিজ্ঞেস করে এদের কাছে, জিজ্ঞেস করো কার। এটা কারো না, আমি জাস্ট প্র্যাঙ্ক করার জন্য এটা নিয়ে গেছি। খুশি? আর কোথাও যাবো না, কোথাও যাবো না, কোথাও যাবো না। আরে গাইস, ফালতু ফালতু মেয়েটাকে আবার কাঁদালাম, বেচারা ফালতু ফালতু কাঁদলো। প্লিজ লাইক কমেন্ট শেয়ার, এরপরে ভালো ভালো ধামাকাদার ভিডিও আসবে। কি গো, আর কান্নাকাটি করো না, এটা প্র্যাঙ্ক, প্র্যাঙ্ক হচ্ছিল।
প্রেম আমার, হো প্রেম আমার।
Guys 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 please খারাপ কিছু ভেবো না, জাস্ট একটা প্র্যাঙ্ক। এবার থেমে যাও, থেমে যাও, থেমে যাও। দেখো ঘামিয়ে চুমিয়ে কি অবস্থা হয়েছে বাবা রে। তো টাটা দিয়ে দাও, টাটা দিয়ে দাও।